এরকম পচা পানি দিয়ে একদম কাজ করতেছেন, হাতে তো হাত তো ভালোই আছে খালার, এখনো কিছু হয় নাই নাকি? কতদিন করেন খালা এভাবে কাজ?
আমি মেলা আগে হয়েছে,
মেলা আগে হইতে কাজ করে।
আর ছোট থাকতে বড় হয়েছে নেই না।
ও তাহলে তো কোনো সমস্যা নাই। তো কালি কেন কি চুলায় রান্না করেন নাকি গ্যাসে না?
হ্যাঁ হ্যাঁ না চুলে গ্যাসে রান্নু না।
ও এই পানি দিয়ে কাজ করে দেখেন, তারপর এদের মনে কত খুশি।
না পানি আছে কলেজ যে রান্ধি বাড়ি এই যে ময়লা এই দিয়ে ফেলাই কালিতে ছাড়াইনি,
হ্যাঁ, মানে ছাড়াই টাড়াই নিয়ে ওই জায়গায় কাজ করেন।
গেছে ভালো পানি যাবো দিয়ে দিয়ে হলাই।
আবার এই পানি খাবার দেন নাকি?
হ্যাঁ
খাবার দেন এই পানি?
না ও কলা তো মুন্সিরি কলা আছে না সাপ্লাই, এই যাইন যা কামড়ি এই যাবাই ভালো পানি আনতে দুইয়ে ফেলাই হেলা আবার এমনি ছাড়াইনি কালি।
খাবার দেন না? হ্যাঁ হ্যাঁ,
এই জন্য খাওয়া হইলে আর কাম হয়েছে মানুষ ভালো লাগে
মাছ আছে ফুসকুনিতে, মাছ দিয়েছে, এই জন্য শ্যাতলা দিয়েছে মনে হয় নাকি?
মাছ দিয়েছে এরা পাঁচ দেওয়া তো বিচারে
বুঝতে পারছি।
বিচারে পাঁচ দেওয়া
1.5 মিনিট হয় না? ভালো। কি পানি দিয়ে কাজ করেন? এই পানি দিয়ে কাজ করে মানুষে? এই পানি দিয়ে অপবিত্র পানি, অপরিষ্কার না? কি কি দেন? নাড়ি তেল দেন, এগুলি কি নিয়ে খান? এখানে খান নিয়ে নাকি?
না আমার দিয়ে ফেললাই।
তাও আখারে কি অবস্থা করছে দেখো, ওই যে পাতিল বোতল রাইখে এই যে জীবাণু না? হাতে চুলকানি টুলকানি হয় না?
হ্যাঁ কেন মাছ দিয়েছে না ওই মুড়ে গোসল করে না মানুষ
চুলকানি হয় না হাতে? কি মাছ দিয়েছে? অনেক সুন্দর জায়গা। আপনিও গোসল করেন নাকি?
না আমরা করলে করি
থাকেন কোথায়?
আমি সেই ওখানে
কোন জায়গা?
ওই মুড়ে
ও এই জায়গা থাকে খালা, কাছাকাছি থাকে। কত কষ্ট। কি করেন খালা?
বুঝি আমি বোতল মতন চুবাই কিনা
বোতল টোহান খালা, বোতল টোতল টোকায়। কি করেন? শুধু বোতল টোকাই খান, চলে কেমনে? স্বামী হাজবেন্ড আছে?
এই জন্য চলে কিনা। হ্যাঁ না মারা গেছে
হাজবেন্ড আছে? হ্যাঁ, মারা গেছে। এখন একা চলেন নাকি?
আল্লাহ
একা থাকেন? ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছি শ্বশুর বাড়ি খায়।
কয় ছেলে কয় মেয়ে?
হ্যাঁ দুই ছেলে এক মেয়ে।
কয় ছেলে কয় মেয়ে? বাসা কই আপনার? ওই যে দেখা যায় পাশে, বাসা কই?
হ্যাঁ আমি এনে খাই।
এনে থাকেন কেমনে? সাপড়া দিয়ে নাকি?
হ্যাঁ
তো কষ্ট হয় না রাত্রে বৃষ্টি পড়ে না?
না
কি সুন্দর বাবা, দেহ কি সুন্দর ধুইতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে ধুইতেছে খালা।
ওই যে দিয়ে পড়ে গেছে আপনার ইটি। আগা এদিকে আগা।
ওই দেখ ও মানে আমি দেখি।
হ্যাঁ,
দেখি।
ভালো লাগতেছে আপনার, তো ভিডিও করতেছি আমরা, খুব সুন্দর লাগতেছে। এই যে যে অপবিত্র পানি, এটা যদি আপনি হাতে ধরেন তাহলে আপনার হাত নষ্ট হবে না?
কেন সবাই
আরে খালার শান্তি আছে অনেক, খুব হাসে। রাঁধছিলেন কি, খাইছেন কি?
গুনা মাছ গুনা গেছে যায়।
হ্যাঁ, মাছ ভুনা ডাল একাই খাইছেন?
ওই আমার একটা বান্ধবী আছে লাগে।
বন্ধ করেন।